মদ খেলে চোখ লাল,
চুমু খেলে ঠোঁট লাল, প্রেম করলে বুক লাল,
আর ধরা পড়লে পিঠ লাল।
এই যে মহাসতীটা চলে এসছে, ভালো আছিস রাজরানী? সবার ঘটি উল্টে বেড়ায়। মনা কেমন আছিস তুই?
হ্যাঁ শুরু কর, লে স্টার্ট।
বন্ধু কই রে কই রে কই,
আমি এখানে রে।
এই মনা, ছেলেটা খুব ভালো রে, খুব বাবা সত্যি পারি।
কাল সকাল সকাল গিয়ে ভোটটা দিয়ে আসবে। এই এলাকার একটা ভোটও যদি বাবলু কুলে পায় তাহলে ভোটের পরে আমি সব উসুল করে নেব।
ভাই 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 ভাই, সাইক্লোন আসছে।
ছাদে জামা কাপড় শুকোতে দিলে
মোবাইল নাম্বার লিখে দেবেন,
ফেরত পেতে সুবিধা হবে।